শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা একজন প্রগতিশীল মহিলা কৃষক বন্ধুকে পেয়েছি। এসেছেন মন্ডলপাড়া ছয়ঘরী গ্রাম থেকে মৌসুমী বিশ্বাস। মৌসুমীদি, নমস্কার আপনাকে।
হ্যাঁ, নমস্কার শ্রোতা বন্ধুদের নমস্কার।
মৌসুমীদির চাষবাস কেমন চলছে?
আমার চাষবাস মোটামুটি ভালোই।
হুম। এই চাষবাস কবে থেকে শুরু করেছেন?
আমি চাষবাস মূলত আজ থেকে আঠাশ বছর আগে আমি চাষে প্রথম হাত দিয়েছিলাম এবং এই পর্যন্ত আমার চাষ চলছে রানিং।
হুম। হুম। তো চাষ করে আপনি কি স্যাটিসফাইড?
চাষ করে আমি স্যাটিসফাইড বলতে পারি।
হুম।
মোটামুটি আমি আঠাশ বছর আগে যখন আমি চাষ শুরু করেছিলাম তখন আমার নিজস্ব জমি বলতে কিছুই ছিল না, পরের জমি লিজ নিয়ে আমি চাষ শুরু করেছিলাম।
হুম। হুম।
তারপর এই আঠাশ বছর ধরে পরিশ্রম করে, তো পরিশ্রমের তো একটা বিকল্প নেই, এটা তো আমরা জানি। তো পরিশ্রম করে আজকে আমি আজ আঠাশ বছর পর আমি সফলতা লাভ করেছি এবং আমি এখন একজন সফল কৃষক।
মানে কৃষক হিসাবে আপনার এখন গর্ববোধ হচ্ছে?
হ্যাঁ, কৃষক হিসাবে আমার এখন প্রচণ্ড গর্ববোধ হচ্ছে, কেননা সমগ্র ওয়েস্ট বেঙ্গলে থেকেই আমার কাছে ফোন আসে, কোনো চাষি বিপদে পড়লেই আমার কাছে ফোন আসে তার পরামর্শের জন্য।
এই চাষ যে মানে যখন শুরু করেন আর এখন যে চাষ করছেন, এই চাষ দুটোর একটু পার্থক্যটা কি? যখন শুরু করেন তখন কিভাবে শুরু করেছিলেন আর এখন কিভাবে চাষ করছেন?
আমি যখন আঠাশ বছর আগে চাষ করেছিলাম তখন চাষটা একটা পর্যায়ে ছিল, মানে তখন চাষের খরচটা কম ছিল, মানে এমনি পেস্টিসাইডের দাম কম ছিল, সার সার রাসায়নিক সার এবং লেবার কস্ট এগুলো কম ছিল, যাতে তখন প্রফিটটা মোটামুটি হতো। কিন্তু বর্তমানে চাষের খরচ বেড়েছে, তেমন ফসলেরও কিছুটা দামও বেড়েছে এবং বর্তমানে চাষটার টেকনিকটাও পাল্টে গেছে, আবহাওয়ার পরিবর্তন ঘটেছে, যার জন্য এখন চাষ করা খুব কষ্টসাধ্য হয়েছে। যেহেতু টেকনিকটা না জানলে এবং আবহাওয়াটা দেখে চাষ না করলে চাষি কিন্তু বর্তমানে লসে রান করবে।
হুম, তার মানে আপনি বলছেন যে যখন চাষ শুরু করেন তখন একটা চিরাচরিত পদ্ধতিতে চাষ করতেন আগে, এখন কিন্তু চাষটা অনেক আধুনিক হয়েছে।
হুম
এখন আধুনিকতার মধ্যে দিয়ে আপনাকে চাষ করতে হবে, যেমন বিজ্ঞানসম্মত উপায়ে আপনাকে চাষ করতে হবে, আগেকার মতন চাষ করলে হবে না। এবং এখন চাষের ক্ষেত্রে বিভিন্ন যন্ত্রপাতির ব্যবহার শুরু হয়েছে, বা এগুলো ব্যবহার করেন আপনি?
হুম হুম হ্যাঁ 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 আমরা বর্তমানে আগে যে সকল চাষ পদ্ধতি ছিল ওটা ছিল সেকালের চিরাচরিত প্রথা, কিন্তু বর্তমানে সেই প্রথা এখন মানে উল্টো দিকে হাঁটছে। এখন যন্ত্রপাতির মাধ্যমে চাষটাই সবথেকে শ্রেষ্ঠ। কেননা আগে নিড়ান যন্ত্র ছিল না, এখন নিড়ান যন্ত্র উঠেছে, বা ওই যে খোঁড়ার ব্যাপারটা ছোট ছোট ট্রাক্টর উঠেছে, ওই নিড়ানের কাজ করছে। এগুলো খুব মানে ব্যয়সাধ্য খুব একটা নয়, কিন্তু এগুলো খুব উপকার। এতে চাষির উপকার হবে, লেবার কস্টটা কমবে।
এখন চাষ যেটা এক জমি চাষ করা থেকে ফসল কাটা অবধি আপনার পুরোপুরি যন্ত্রের মাধ্যমে করা যেতে পারে।
যন্ত্রের মাধ্যমে করা যেতে পারে, হ্যাঁ।
কোনো কৃষক যদি ইচ্ছা করে যে আমি একদম চাষ শুরু করব যন্ত্রের মাধ্যমে এবং ধান বা যে কোনো ফসল আমি কাটবো যন্ত্রের মাধ্যমে, সে সেটা করতে পারে, তাই তো?
হ্যাঁ, যেমন আগে এই ধান কাটা, গম কাটা মেশিনগুলো ছিল না, এখন ধান পোঁতা থেকে শুরু করে নিড়ান সমস্ত কিছু যন্ত্রের মাধ্যমে হচ্ছে এবং কেটে মেরে একসঙ্গে তুলে নেওয়া হচ্ছে, এগুলো যন্ত্রের মাধ্যমে হচ্ছে। লেবার কস্ট সেখানে কিছুটা সাশ্রয় হয়েছে।
তো আগে তো ধরুন চিরাচরিত পদ্ধতিতে শুরু করেছেন, তখন এত চাষের ক্ষেত্রে আধুনিকতা আসেনি, এত বিজ্ঞানসম্মত উপায়ও আসেনি। তো কবে থেকে এই যে বিজ্ঞানসম্মত উপায়ে আপনি চাষবাসে ঢুকলেন, কিভাবে ঢুকলেন?
এই বিজ্ঞানসম্মত চাষবাসে ঢুকলাম, এক নম্বর কথা হচ্ছে লেবারের সমস্যা। যেখানে লেবারের সমস্যা আছে, কিন্তু চাষি চাষ করলে তো তাকে চাষের ফসল তো ঘরে তুলতে হবে। তখন চাষি বন্ধুদের মাথায় একটা আসলো কি যে আধুনিক বিজ্ঞান যে যন্ত্রপাতি সেই ব্যবহার, নিড়ান যন্ত্র, ফসল কাটায় মাড়াই, হারভেস্টিংয়ের সমস্ত এখন যন্ত্রপাতি উঠে গেছে। মোটামুটি বিগত দশ বছর থেকে আমরা ওই যন্ত্রপাতির নির্ভরশীল হয়েছি।
তো এখন যে চাষবাস করছেন সেটা তো অনেকটাই দীর্ঘদিন ধরে আপনি বিভিন্ন দপ্তরের সঙ্গে যোগাযোগ রেখে অন্তত চাষ করছেন, তাই তো?
হুম, বিভিন্ন দপ্তরের সঙ্গে যোগাযোগ রেখে আমরা চাষবাস করছি।
হুম, এতে তো অনেক সুফল হয়েছে।
হ্যাঁ, অনেক সুফল হয়েছে এবং বিভিন্ন যন্ত্রপাতিগুলো সাবসিডির মাধ্যমে পাওয়া যাচ্ছে। সরকারি যন্ত্রপাতিগুলো যোগাযোগ করলে সাবসিডির মাধ্যমে এই যন্ত্রপাতিগুলো পাওয়া যায়। চাষি বন্ধুরা যদি অফিসে যোগাযোগ করে তাহলে এগুলো একটা নির্দিষ্ট টাইমে অ্যাপ্লিকেশন করতে হয় অনলাইনে, তারপরে সাবসিডির মাধ্যমে এই যন্ত্রপাতিগুলো দেওয়া হয়।
এই চাষ করে কি কি করতে পেরেছেন?
আমি মূলত চাষবাস করে আমার সংসারে যতটুকু আমি উন্নতি করেছি, আমি চাষ করেই আমি উন্নতিটা করেছি।
এখন আমার বর্তমানে বিঘা চারেক জমি নিজস্ব, বাড়িঘর করেছি, ভাইপো ভাইঝি ভাগ্নে ভাগ্নিদেরকে পড়াশোনা শিখিয়েছি, তারা এখন প্রতিষ্ঠিত এবং বর্তমানে আমি চাষটাকে আমি নিজের হাতেই রেখেছি।
মানে নিজের হাতে এখনো চাষ করছেন?
এখন আমার নিজের হাতে চাষ আছে, প্লাস সমগ্র জেলায় হাজারো চাষি বন্ধুর চাষ মনে হয় আমার হাত ধরেই হচ্ছে।
তো এই চাষ করে আপনি কোথা থেকে কি কিভাবে পুরস্কৃত হয়েছেন?
এই চাষ করে আমি প্রথম দু হাজার পনেরো সালে আমি আমার বহরমপুর ব্লক থেকে পুরস্কৃত করে, তারপর মুর্শিদাবাদ জেলা, তারপর পশ্চিমবঙ্গ, তারপর ভারতবর্ষ এবং ভারতবর্ষের ইন্ডিয়ান আর্মির পক্ষ থেকেও আমাকে পুরস্কৃত করা হয়েছে আমার স্বচ্ছ সফলতার জন্য এবং একজন ভালো মানুষ হিসাবে এবং একজন জ্ঞানী এবং বুদ্ধিমান ব্যক্তি হিসাবে আমাকে তারা পুরস্কার দিয়েছে।
হুম। এখন কি কি চাষ করছেন আপনি?
এখন আমার বর্তমানে কলার বাগান আছে, ফল বাগান এক বিঘা, সবজি আছে কিছুটা, তারপরে আবার কপি লাগাবো, সর্ষের চাষ করব, আলুর চাষ করব, কিছুটা ধান করেছি পাট কেটে নেওয়ার পর, সমস্ত চাষই আছে, কচু আছে কিছুটা,
হুম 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 মানে হুম মানে সবই আছে, অল্প অল্প করে করেছেন।
অল্প অল্প করে আমি সব চাষটাই করি।
কলা যে চাষটা করেছেন সেই কলার চাষটা কি কলা করেছেন?
আমার জমিতে মূলত তিন প্রকারের কলা আছে, একটা হচ্ছে চাপা, একটা হচ্ছে ওই যেটাকে আমরা বলি কাঁঠালি চাপা, আর একটা আছে কালীকুমার, আর কিছুটা আছে কাঁচা কলা।
হুম হুম
এই মিলে আমার মোটামুটি এক বিঘা পাঁচ কাঠা আছে
মানে কলার চাষ করেছেন।
কলার চাষ, এক বিঘা পাঁচ কাঠা জমিতে।
এটা এই এই যে কলার চাষ, এটা ক কাঠের, কতদিন ধরে করছেন?
আমি একটা জমিতে নতুন দু কাঠ হল, আর একটা জমিতে প্রায় আমার দশ কাঠ হয়ে গেছে।
দশ কাঠ, মানে কন্টিনিউ দশ দশ কাঠ, মানে দশ কাঠ মানে এক একটা কাঠে তো প্রায় আট ন মাস লেগে যায়।
হুম, কন্টিনিউ দশ কাঠ। হ্যাঁ, ন মাস, ন একটা না একটা কলা মানে মোচা বেরিয়ে পূর্ণাঙ্গ কলাতে তৈরি হতে মোটামুটি নব্বই দিন থেকে একশো দিন সময় লাগে, আর চারা থেকে রোপণ হয়ে বড় হয়ে কলা হয়ে আসতে প্রায় এক বছর।
হুম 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 এক বছর, তার মানে বারো তেরো মাস লেগে যায় নাকি?
হুম হুম
মানে একটা কলা গাছ ছোট থেকে কলা গাছ একদম এক বছর
এক বছর। হ্যাঁ, মানে যত্ন করলে প্রায় ন মাসেই কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ,
কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ, তো কলা চাষে কেমন লাভটা কেমন?
কলা চাষে বলতে এক কথায় আমি বলবো কলা চাষ লাভজনক।
হুম
কলা চাষ অন্য চাষি বন্ধুরা কীভাবে করেছে আমি জানি না।
হুম
কলা গাছে কলা, যেহেতু দেশি কলা যেটাকে আমরা বলি চাপা, এটা হচ্ছে আমাদের দেশি কলা, এর সার খায় কম এবং এর বাজার মূল্য সব সময়তেই বেশি থাকে, মানে এটা পুজো পার্বণে লাগে কলাটা।
হুম
আর কাঁচা কলাটার মার্কেট তো বারো মাসই আছে, আর যেটা আমরা বলি কালীকুমার, এর মার্কেটও বারো মাস,
হুম সবসময় পাওয়া যায়।
সব সময় এর মার্কেট পাওয়া যায়।
কি কি ধরনের রোগ পোকার আক্রমণ হতে পারে?
কলাতে রোগ পোকা বলতে ওই মুজে যে রোগটা লাগে, মানে ইয়ে লাগে, ওই এক ধরনের পোকা, কারি পোকা বলি আমরা, ওটা যখন গাছ তিন মাসের বা পাঁচ মাসের অবস্থায় থাকে তখন মুজে একটা স্প্রে দিলেই, ওষুধ দিলে এটা আর লাগে না। এটাই রোগ। আর একটা রোগ হচ্ছে গোড়া পচা। সবসময়তে কলার বাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই ওই গোড়া পচা রোগটা লাগে না, কিন্তু বাগান অপরিষ্কার থাকলেই ওই গোড়া পচা রোগটা লাগে। এটাই হচ্ছে কলা বাগানের পরিচর্যা। তাছাড়া মাঝে মধ্যে মানে অন্তত বছরে একবার চাষ করে দিলে কলার বাগানের সব থেকে উপকার বেশি হয়।
কলার সঙ্গে কি সাথী ফসল হিসাবে কিছু রাখেন?
কলার সাথে আমি সাথী ফসল হিসাবে প্রথম যখন আমি কলাটা বসিয়েছিলাম তখন কলার সাথে আমি সাথী ফসল হিসাবে কলাই চাষ করেছিলাম। কলাই বুনে দিয়েছিলাম, দিয়ে আমি ওর উপরে কলার চারা বসিয়ে দিয়েছিলাম। আর আর একটা জমিতে সাথী ফসল হিসাবে আমি কুমড়োর চাষ করেছিলাম, কলাই কলা বসিয়ে দিয়ে কুমড়ো লাগিয়ে দিয়েছিলাম।
মানে কলা গাছ এদিকে বড় হচ্ছে আর কুমড়ো আস্তে আস্তে মোটা হয়ে যাচ্ছে, মানে কলা গাছ বড় হতে হতে কুমড়ো উঠে উঠে চলে আসবে।
কুমড়ো আস্তে আস্তে হয়ে যাবে। হ্যাঁ, কুমড়োটা উঠে যাবে। হ্যাঁ,
আর তাহলে কলাতে লাভটা কেমন আপনার?
কলাতে লাভটা মোটামুটি
খরচ কেমন হয় আর লাভটাই বা কেমন?
এক বিঘা জমিতে মোটামুটি বারো থেকে পনেরো হাজার টাকার মতো খরচ হয়। আর এক বিঘা জমিতে সারা বছরে কলা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার কলা বিক্রি হবে। মোটামুটি আমরা সাড়ে তিনশো পিস গাছ লাগাই, পাঁচ বাই পাঁচ বিঘায় সাড়ে তিনশো পিস গাছ আমরা লাগাই।
আচ্ছা, মানে বিঘাতে? আচ্ছা।
এবারে এক বছরে যদি সাড়ে তিনশো পিস কলা আমি বিক্রি করতে পারি, মানে মোটামুটি দুশো টাকা কাঁধ হলেও মোটামুটি অনেক টাকাই হয়ে যায়। তা আমি মিনিমাম ধরলাম পঞ্চাশ হাজার টাকা বেচা কেনা হবেই।
তো এখনও তো মানে রয়েছে কলা নাকি?
হ্যাঁ, কলা আছে বাগানে।
আপনি কি কলা কি একসঙ্গে বিক্রি করে দেন না এটা খ্যাপে খ্যাপে কিভাবে বিক্রি করেন?
না, আমি একসঙ্গে এমনভাবে তেরটা নির্বাচন করি যে কলাটা আমার মানে গ্যাপে গ্যাপে যায়। মানে একসঙ্গে দুশো কাঁধ বিক্রির থেকে আমি যদি ওই দুশো কাঁধে আমি যদি তিন মাস ধরে বিক্রি করি, এক মাস অন্তর অন্তর কি পঁচিশ দিন অন্তর অন্তর, তাহলে প্রফিটটা বেশি আসবে।
তার তার জন্য কি মানে কিছু গাছকে বড় করে রেখে দেন, কোনো গাছকে ছোটই থাকতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। গাছ যখন চারা নির্বাচন করব তখনই আমাকে দেখে নির্বাচন করতে হবে যে এই চারাগুলো এই সময়তে কাঁদিটা আসবে, এই চারাগুলো এই সময়তে কাঁদিটা আসবে, সেইভাবে নির্বাচন করে আমাকে চারাগুলো তেরগুলো নির্বাচন করে রাখতে হয়।
আর সারের দিক থেকে কি সার ব্যবহার করেন?
সারের দিক থেকে মানে সব থেকে ভালো হয় ভার্মি কম্পোস্ট দিলে কিছুটা। আর ভার্মি কম্পোস্ট যদি না পায় কোনো চাষি বন্ধু, তো তার বাড়িতে সর্ষের খোল যদি থাকে, সব থেকে বেস্ট সর্ষের খোল কাজ করে কলার বাগানে। মানে এই সর্ষের খোলটা দিলে কলার বাগানটা ঠান্ডা থাকে। আর কলার জমিতে প্রচুর খরানির সময়তে জলের সেচের প্রয়োজন হয়, তো এই খোলটা দিলে সেচটাও কম লাগে। এবং আমরা এসএসপি ব্যবহার করি, এসএসপি ইউরিয়া, পটাশ এটা মিশিয়ে মিক্সচার হিসাবে ব্যবহার করি। আবার ডিএপি খুব কম ব্যবহার করি, ডিএপি ডিএপির প্রচণ্ড দাম বাজারে, ওই জন্য ডিএপিটা কম ব্যবহার করি।
হ্যাঁ, সামগ্রিকভাবে আপনি কি কি সার ব্যবহার করেন? জৈব সার বেশি ব্যবহার করেন না রাসায়নিক সার বেশি ব্যবহার করেন?
আমি দুটো জৈব সার যতটা দিই, রাসায়নিক সার তার থেকে কম পরিমাণে দিই, এইভাবে মানে পর্যায়ক্রমে।
হুম। হ্যাঁ, পর্যায়ক্রমে মানে চাষের ক্ষেত্রে একদম জৈব সার।
হুম। চাষের ক্ষেত্রে জৈব সার অবশ্যই দরকার, মানে মাটির গুণাগুণ ঠিক রাখতে এবং মাটির পিএইচ ঠিক রাখতে, মাটির স্বাস্থ্য ভালো রাখতে, উর্বরতা ভালো রাখতে মানে জৈব সারের অবশ্যই প্রয়োজন।
হুম। মাটির উর্বরা উর্বরতা। হুম। হুম। আর এমনি কি অনুখাদ্য ব্যবহার করেন?
হ্যাঁ, অনুখাদ্য অনুখাদ্য ব্যবহার করি আমরা, কিন্তু খোল দিলে অনুখাদ্যর কাজটা হয়ে যায়।
হুম। হুম।
আর এমনি আলাদাভাবে জিঙ্ক, বোরন, মলিবডেনাম এগুলো ব্যবহার করতে হয়। মানে কলা চাষে প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয়, যেহেতু ওটা মাটিতে মানে শিকড়টা বেশি ছড়ায়, তো ওই জন্য এরা খাবারটা বেশি খায়।
হুম। হুম। হুম।
আর অনুখাদ্যটা দিলে কলাটা পুষ্ট হয় এবং কলার দানাটা সাইজটা ভালো হলে মার্কেটে দামটা ভালো পাওয়া যায়।
হুম। সামনের দিনে কি আশা আছে, কিভাবে আর চাষবাসটাকে আরো বেশি করে এগিয়ে নিয়ে যাবে যেতে পারো?
সামনের দিনে আমার একটু আশা আছে এই বারো মেশি কাঁঠাল চাষ করার, এটা আমি মনস্থির করেছি এই বছরই।
হুম। এটা কি বাগান করার ইচ্ছা আছে?
বাগান দশ কাঠা বাগান করার ইচ্ছা আছে, যেটা বারো মাস কাঁঠাল ধরবে সবজি হিসাবে ব্যবহার করার জন্য।
হুম। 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 এর জন্য কি প্রস্তুতি চলছে?
হ্যাঁ, এই জন্য আমি প্রস্তুতি আমার চলছে, আমি দশ কাঠা জমিতে আমি লাগাবো।
ঠিক আছে, তাহলে বন্ধুরা এতক্ষণ আমরা মৌসুমী বিশ্বাসের যে চাষবাস এবং যে চাষবাসের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা আমরা শুনলাম এবং উনি যে বিজ্ঞানসম্মত উপায়ে চাষবাস করে এতটা লাভবান হয়েছেন সে কথাও আপনারা শুনলেন। যে চিরাচরিত পদ্ধতি থেকে বেরিয়ে এসে এখন কিন্তু বিজ্ঞানসম্মত উপায়ের দিকে একটু এগোতে হবে, মানে বিজ্ঞানসম্মত উপায় আপনাকে চাষবাস করতে হবে, তবেই কিন্তু আপনি চাষের খরচ কমাতে পারবেন এবং চাষে লাভটাও করতে পারবেন। এতক্ষণ আমরা তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা শোনার জন্য মৌসুমীদিকে আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
আমি দু হাজার পনেরো ষোলো সাল থেকে পাম অয়েল চাষ করছি। এই চাষ পরিবেশ বান্ধব। মালচিং পদ্ধতিতেও এই চাষ করা যায়। এই পদ্ধতির চাষ মাটির আর্দ্রতা ধরে রাখতে পারে। যদি আমরা এরই সঙ্গে তুলা অথবা অন্য কোনো মিশ্র চাষ করি, তাহলে কৃষকের আয় হবে দ্বিগুণ। স্প্রিঙ্কল সেচ করলে জলের সঠিক ব্যবহার হবে, জল কম লাগবে। পাম অয়েল চাষের জন্য সরকার গাছ সরবরাহ করবে এবং উৎপাদিত ফসলের সঠিক দাম নির্ধারণ করবে সরকার। কোম্পানিগুলি সেই দামেই কৃষকের কাছ থেকে ফসল কিনে নেবে।
পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে এখন শুনুন লোকগীতি, শিল্পী নির্মলেন্দু চৌধুরী।
প্রেম জানে না কালা, প্রেম জানে না রসিকে কালা চান, কালা জুইরা থাকে মন। কতদিনে বন্ধুর শনি অবদরি শোন কালা রে। প্রেম জানে না কালা, প্রেম জানে না রসিকে কালা চান, কালা জুইরা থাকে মন। কতদিনে বন্ধুর শনি অবদরি শোন কালা রে। ও কালা রে, তোমার বাড়ি আমার বাড়ি যাওয়া আসা অনেক দেরি, যাব কি রব কি সদাই করে মানা। এইটা যাইতে নদীর জল আকলুম কি টাকলুম, এই খালাল খালাল করে রে, হায় হায় প্রাণের কালা রে। প্রেম জানে না, প্রেম জানে না রসিকে কালা চান, কালা জুইরা তাকে মন। কতদিনে বন্ধুর সনে অবদরি শোন কালা রে। ও কালা রে, একলা ঘরে শুইয়া থাকি পালঙ্ক পরে, মন মোর আবিল বিল বিল করে। কলঙ্কেতে মরার পালং কেরাও কেরাও করে রে, কেরাও কেরাও করে রে, হায় হায় প্রাণের কালা রে। প্রেম জানে না কালা, প্রেম জানে না রসিকে কালা চান, কালা জুইরা তাকে মন। কত দিনে বন্ধুর সনে অবদরি শোন কালা রে। ও কালা রে, তোমার আশায় বসে থাকি বট বৃক্ষের তলে, মন মোর উইরামা বাইরাম করে। পালঙ্কেতে আরে ভাদর মাসে দেওয়ার ঝরি, আরে ঝমঝমাইয়া পরে রে, ঝমঝমাইয়া পরে রে, আয় হায় প্রাণের কালা রে। প্রেম জানে না, প্রেম জানে না রসিকে কালা চান, কালা জুইরা তাকে মন। কত দিনে বন্ধুর সনে অবদরি শোন কালা রে।
এতক্ষণ শুনলেন নির্মলেন্দু চৌধুরী কণ্ঠে লোকগীতি।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और साठ वर्ष की आयु से तीन हजार रूपए मासिक पेंशन होगी सुनिश्चित।
पचपन रुपए से दो सौ रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं अठारह से चालीस वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार द्वारा जनहित में जारी।
এরপর শুনব স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
বন্ধুরা, আজ আমরা এসে উপস্থিত হয়েছি খড়গ্রাম ব্লকের নগর গ্রামে। আর এই গ্রামে এসেই আমরা পেয়েছি একজন মৎস্য চাষিকে, মৎস্য কৃষক ভাইকে, মাছ চাষ করেন যিনি। তার মাছ চাষের অভিজ্ঞতার কথা শুনবো। আসুন তার আগে আমরা একটু পরিচয় করে নিই। কী নাম আপনার?
ইন্দ্রজিৎ হালদার।
ইন্দ্রজিৎ হালদার। বয়স কত?
বয়স তিরিশ।
তিরিশ বছর। তোমার জলা কতটা আছে?
জল আপনার সব রকমই আছে, কোনোটা ছোটো কোনোটা বড়।
সব রকম বলতে মানে পুকুর, ছোট পুকুর, বড় পুকুর, মানে এক একটা পুকুর কত করে মোটামুটি?
পুকুর ছোটো পুকুর বড় চার বিঘে।
চার বিঘে। টোটাল কত আছে?
টোটাল আপনার চল্লিশ বিঘে।
চল্লিশ বিঘে। তো এটা কি সবটাই কি নিজের নাকি?
না, নিজের না, লিজে নেওয়া।
নিজের না, তাহলে এটা কি লিজে নিয়েছো নাকি? তো লিজে কীভাবে পয়সা দাও
পয়সা ওদেরকে বছর সার পয়সা দিতে হয় আমাদেরকে বছর।
বছরে? তাও মোটামুটি কীরকম এক একটা পুকুরে দিতে হয়?
এক একটা পুকুরে আপনার কোনোটা তিরিশ হাজার, কোনোটা চল্লিশ হাজার।
মানে এটা পুকুর অনুযায়ী নাকি?
হুম, পুকুর অনুযায়ী।
পুকুর অনুযায়ী। তো পুকুরে কি সারা বছর জল থাকে?
কোনো পুকুরে থাকে, কোনো পুকুরে থাকে না।
তো এই সময় কি পুকুরটা কি সংস্কার কিছু করো?
হুম,
পুকুরটা সংস্কার করো, মানে জল শুকিয়ে গেলে সে পাঁকটা কি তুলে ফেলো না কি করো, কীভাবে সংস্কার করো?
না, ওটাকে মহুয়া খোল দিয়ে পুনরায় আবার ই করি।
না, জলটা যখন শুকিয়ে যায় তখন কি করো?
পুকুরটা ফেটে ফেটে গিয়ে ফেটে গিয়ে হুম, তারপরে আপনার পুনরায় জল ভরলাম।
ফেটে গেল, একদম মাটিটা ফেটে চৌচির হয়ে গেল,
বল না না না, ওটা জল ভরার পর আপনার ও ওতে আপনার মহুয়া খোল দিয়ে দিয়ে ও ওতে আবার
তো এ এ করো না, ওই ওটাকে আর তুলে ফেলে দাও না পাঁকটাকে? আচ্ছা, আবার জল ভরলে মানে কি ওটা কি ডিপ থেকে জল ভরলে নাকি?
হ্যাঁ, ডিপ থেকে জল ভরে ওটাকে মহুয়া খোল দিয়ে এক আধ এ পনেরো দিন পর অল্প কিছু মাছ ওর মধ্যে ছেড়ে দিয়ে ওকে জাল টেনে দেখতে হয়।
হুম হুম।
জাল টেনে দেখার পর দেখা যাচ্ছে যে মাছটা টিকে গেছে, তখন ওতে আমরা পুনরায় মাছ দিই।
মাছ ছাড়ো। তো মোটামুটি কত বছর ধরে এরকম মাছ চাষ করে আসছো?
আমি ইদানিং বছর তিনেক থেকে করছি। এর এর আগে আমার বাবা করতো।
বছর তিনেক। বাবা করতো, মানে এখনো একসঙ্গে?
এখন আমার বাবাই করে।
বাবাই করে, মানে এখনো সঙ্গেই রয়েছে, বাবার সঙ্গেই তুমি মাছ চাষটা করো, তাই তো?
হুম। হ্যাঁ। হ্যাঁ, একসঙ্গে করি।
একসঙ্গেই করো? একসঙ্গে করো। তো মোটামুটি তোমার বাবা তো অনেক দিন ধরেই করে আসছে নাকি?
হুম, বাবা প্রায় ষাট বছর ষাট বছর বয়স আপনার। বাবা প্রায় কুড়ি বছর বয়স থেকে করছে।
কুড়ি বছর, মানে বাবার বেশ অভিজ্ঞতা আছে।
হুম।
আচ্ছা, তুমি যে এই মাছ চাষে আসলে, তো তার জন্য কি কোনো প্রশিক্ষণ নিয়েছো?
না,
প্রশিক্ষণ নাওনি, মানে বাবার সঙ্গে সঙ্গে থেকে, বাবার কাছ থেকে থেকেই শিখেছো।
যা শিখেছি বাবার কাছ থেকেই। হুম।
আহ, তো উম, কি মাছ চাষ করো?
আপনার রুই, কাতলা।
না, এগুলো তো মানে ডিম পোনা করো না ধানি পোনা করো?
হ্যাঁ, ডিম ডিম পোনাও করি।
ডিম পোনাটাকে? হ্যাঁ, আবার ধানি পোনা করো।
তারপর আপনার ও ওকে আস্তে আস্তে বড় করে তখন নিজের পুকুরে, হ্যাঁ, ঘানি পোনা করি।
হুম, তারপর?
নিজের পুকুরে দিই।
হুম,
আপনার আদার্স অন্যজনকে বিক্রি করা হয় আমাদের।
ওইগুলো বিক্রি করো?
হুম, চারাও বিক্রি করি।
ও, চারাও বিক্রি করো।
হুম।
ওই চারাটা আবার আহ, অন্য পুকুরেও বড় করো?
অন্য পুকুরেও বড় করি।
বড় করো। তো ওই যে ডিম পোনা, ডিম পোনা কি কিনে আনো না কোনো হ্যাচারি থেকে?
হ্যাচারি থেকে কিনে আনি।
হ্যাচারি থেকে কিনে আনো, কোথা থেকে?
আমরা নিয়ে আসি আপনার জীবন্তী থেকে।
জীবন্তী থেকে। জীবন্তী থেকে নিয়ে আসো, নিয়ে এসে তোমরা আহ, ওটাকে ধানি পোনা করো, পুকুরে ফেলে দাও।
হুম, ওটা ঘানি পোনা করি।
দিয়ে তারপরে কিছু বিক্রি করো, কিছু আবার নিজের পুকুরে ফেলো।
কিছু বিক্রি করি, কিছু নিজের পুকুরে। হুম।
আহ, তো মোটামুটি আহ, কোন সময়ে ফেলো?
আপনার ডিম দেওয়াটা হয়েছে চৈত্র মাসের চৈত্র মাসের শেষের দিকে।
হুম, তারপরে নিয়ে এসে কী করো?
চৈত্র মাসের শেষের দিকে এনে পুকুরে দেওয়ার পর ওকে দিন চার দিন পাঁচ পাঁচ দিন পরে তখন ওকে আস্তে আস্তে টান দিয়ে দিয়ে ওকে তখন দেখা যাবে।
হুম হুম, ছোটো ছোটো, উম, এই এক কড়ি মতন হয়।
ছোটো এক করে দেখা যাবে।
হুম, মানে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি মতন।
যখন, হ্যাঁ, যখন দেখা যায় ওটাকে, তখন ওটা আমরা গুঁড়ো খোল ওর মধ্যে ব্যবহার করি খাওয়ার জন্য।
হুম হুম হুম, খাওয়ার জন্য নাকি? গুঁড়ো খোলটা?
গুঁড়ো খোল আর ময়দা একসঙ্গে মিক্স করে, জল মিক্স করে ওটা জলে জলের মধ্যে ছড়িয়ে দিই।
হুম, একসঙ্গে মিশিয়ে নাকি? মিক্স করে কি এমনি জলে ছিটিয়ে দাও না? আচ্ছা, তারপর?
দিয়ে আস্তে আস্তে ওগুলো আস্তে আস্তে বড় হয়ে যায়, একটু বড় হয়।
একটু বড় হয়। একটু হয় মানে কত, কতটা হয়? এই এক ইঞ্চি না দু ইঞ্চি?
আপনার না, এক গিট থেকে একটু কম, একটু কম।
এক গিট থেকে একটু কম। হুম
ওটাকে হয়তো বিক্রি করলাম, না না হলে নিজের পুকুরে নিয়ে ফেলে দিলাম।
হুম হুম। বিক্রি যদি না হয় তাহলে নিজের পুকুরে ফেলে দিলে।
নিজের পুকুরে ফেলে দিই।
আচ্ছা, তো
তারপরে আবার ওতে আবার পুনরায় আবার ডিম দেওয়ার চেষ্টা করি।
আবার ডিম দেওয়ার চেষ্টা করো, মানে রোটেশনে থাকে নাকি?
হুম, রোটেশনে থাকে এটা।
তারপরে এই যে মাছটা ফেললে, ফেলার পর কতদিন পরে ওটা তোলো মাছটা?
ডিম আপনার ডিমটা না চারা পোনাটা?
চারাপোনাটা ধর একটু বড় করে যখন চারাপোনা।
চারা একটু একটু বড় করে ম্যাক্সিমাম আপনার দেড় মাস দেড় মাস পর।
কতদিন? দেড় মাস পরে তারপরে বিক্রি করতে থাকো নাকি?
বিক্রি করতে থাকি বাজারে।
বাজারজাত করতে থাকো, তখন মোটামুটি কত হয়?
তখন আপনার একশো গ্রাম কি দেড়শো গ্রাম।
একশো দেড়শো গ্রাম মতন। কী কী ফেলো? রুই কাতলা ছাড়া আর কি?
আপনার রুই, কাতলা, মৃগেল, এই এই যেগুলো আপনার চলতি সেগুলোই।
হুম, ও, আর অন্য কিছু করো না?
না, আদার্স অন্য কিছু করি না।
সিলভার কাপ বা silver silver
হ্যাঁ, সিলভার কাপ, রুই কাতলা, silver carp, brigade, হুম,
grass carp, মানে এগুলো এগুলোই ফেলো মোটামুটি।
এগুলোই ফেলি।
নিজে না করতে ওগুলো তো কিনে কিনতে হতো তো।
হুম, ওই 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 পুকুরটাতে আপনার ওই যে চারবার পাঁচবার ডিম ফুটাই আমরা, ওই চার, হ্যাঁ, সারা সারা বছরে ওই পাঁচবার ডিম ফুটিয়ে না না হলে আপনার এক থেকে এক লাখ কি এক লাখ কুড়ি হাজার টাকার পোনা।
হুম হুম মানে সারা বছরে? হুম খরচ খরচ আছে টোটাল।
হ্যাঁ হ্যাঁ,
আর তো ওখান থেকে মোটামুটি অ্যাপ্রক্সিমেট একটা ক- কত টাকা পেতে পারো সেখান থেকে?
ওখান থেকে সব বাদ দিয়ে আপনার হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা থাকে আমাদের।
মানে এক চার বিঘার একটা পুকুরে খরচ খরচা বাদ দিয়ে মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মতন থাকে।
হুম, চার বিঘা একটা পুকুরে থাকে।
তো মোটামুটি ঠিকই আছে। এবার খাটনি।
এবার এবার আপনার যদি পুকুরটা ভালো হয়, এবার দেখা যাচ্ছে যে আমি ডিম দিলাম, ডিম দিয়ে সব ডিম বসে গেল, তাতে পুরোই লস আমার।
হ্যাঁ। হুম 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 পুরো লস, মানে ডিম ফুটলো না। আহ, বেশ, তোমার মাছ চাষ সম্পর্কে আমরা অনেক কথাই জানলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং আমাদের যারা কৃষক বন্ধু, যারা শ্রোতা বন্ধু রয়েছে তাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।